হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
বাংলাদেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা মিরপুর ঢাকা চিড়িয়াখানা। ঢাকা চিড়িয়াখানার ভিতরে শিশুপার্ক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নতুন সংযোজন। চিড়িয়াখানা শিশুদের জন্য ট্রেন, শিশুদের ট্রেন, ট্রেন, ট্রেনে উঠা, যে বাচ্চারা ট্রেনে উঠে ট্রেনে ভ্রমণ করতে পারবে। চিড়িয়াখানার ভিতরে শিশুপার্ক নতুন সংযোজন। এই যে বাচ্চারা ট্রেনে উঠে ট্রেনে ভ্রমণ করতেছে বাচ্চারা, যে ট্রেন চলেছে, ঝকঝক ঝকঝক ট্রেন চলেছে।
এই যে ট্রেন, ট্রেন চলেছে, ট্রেন চলে শিশু পার্কে সবাই ঘুরতেছে। যে ট্রেনের যাত্রা শেষ। ট্রেনের টিকিট থাকে, এক সিটে তিনজন করে বসতে পারবে। মাই গড, এটাকে বলে মেরি গো রাউন্ড। টিকিট তিরিশ টাকা।
আর ট্রেনে ভ্রমণ চল্লিশ টাকা, ট্রেনে ভ্রমণ চল্লিশ টাকা, আর মেরিগোল্ড তিরিশ টাকা। এই যে ট্রেন, তাদের জার্নি শুরু হলো, ট্রেন চলে যাচ্ছে। ট্রেন কিছুক্ষণ পর আবার শুরু হবে, সবাই বসতেছে। মেরিগো রাউন্ড কিছুক্ষণ পর শুরু হবে, সবাই আসনে বসতেছে। আর ওইদিকে ট্রেন সে ঘুরে আবার ছুটে আসতেছে।
শেষ। এদিকে মেরিগোল্ড শুরু হয়ে গেছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।